বিদ্যুতের প্রিপেইড মিটার রিচার্জ নিয়ে গ্রাহকদের মধ্যে ক্ষোভ ত্রিপুরায় কুমারঘাটের নিগম অফিসে কর্তৃপক্ষের ভূমিকায় ক্ষোভ উগরে দিলেন গ্রাহকরা মানুষ চাইছে পুনরায় ফিরিয়ে আনা হোক পেড মিটার ব্যবস্থা বিদ্যুৎ গ্রাহকদের ঘরে ঘরে প্রিপেইড মিটার লাগিয়েছে ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেড সরকারের এই পদক্ষেপে দিনের পর দিন চরম সমস্যায় পড়তে হচ্ছে গ্রাহকদের জেলার কুমারঘাটের বিদ্যুৎ নিগম অফিসে সময়ের আগে রিচার্জ কাউন্টার বন্ধ নিয়ে ক্ষোভ গ্রাহকদের মধ্যে তারা ক্ষোভ উগড়ে দিলেন নিগম থেকে লাগানো প্রিপেইড মিটার সিস্টেমের উপর তারা চাইছেন পুনরায় ফিরিয়ে আনা হোক পোস্টপেইড মিটার সিস্টেম শনিবার দুপুরে কুমারঘাটের বিদ্যুৎ নিগম অফিসে নিজেদের মিটার রিচার্জ করতে যান বেশ কয়েকজন গ্রাহক তাদের অভিযোগ নির্ধারিত অফিসের সময়ের আগেই কাউন্টার বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ এতে অফিসের সামনেই ক্ষোভ দেখান গ্রাহকের পরে গ্রাহকদের খুব সামলাতে পরিস্থিতি সামাল দিতে কাউন্টার খুলে দিতে বাধ্য হয় কর্তৃপক্ষ রূপম দেবনাথ নামে এক গ্রাহক জানান বাড়ির মিটার রিচার্জ করতেই অফিসে এসেছেন তারা কিন্তু অফিসে গিয়ে তারা দেখতে পান বন্ধ হয়ে গিয়েছে রিচার্জের কাউন্টার এই নিয়ে কর্তৃপক্ষের সাথে কথা বললে তারা জানান পুজো উপলক্ষে রিচার্জের কাউন্টার খোলার সময় কমিয়ে দেওয়া হয়েছে গ্রাহকদের অভিযোগ সময় কমানোর বিষয় গ্রাহকদের আগাম কিছুই জানানো হয়নি এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তারা ওই গ্রাহকের দাবি বিদ্যুতের বিল সংগ্রহের ক্ষেত্রে পুরনো পোস্টপেড মিটারের ব্যবস্থা চালু করা হোক পুনরায় অন্যদিকে উজ্জ্বল দেবনাথ নামে অপর এক গ্রাহক জানান রিচার্জ করতে অফিসে এসে তিনি দেখতে পান সময়ের আগে বন্ধ করে দেওয়া হয়েছে রিচার্জ কাউন্টার তবে দাবি শুক্রবার দুপুর আড়াইটে পর্যন্ত রিচার্জ দেওয়া হয়েছিল গ্রাহকদেরকে কিন্তু শনিবার ঘড়ির কাটায় একটা বাজার আগেই কেন বন্ধ করা হলো কাউন্টার এ নিয়ে প্রশ্ন তোলেন তিনি গ্রাহক জানান এই ঘটনাকে নিয়ে ক্ষুব্ধ হয়ে পড়েন অফিসে রিচার্জ করতে আসা প্রত্যেকেই সবাই সিদ্ধান্ত নেয় অফিস তালা বন্ধ করে দেওয়ার এর পরেই তড়িঘড়ি কাউন্টার খুলে দেয় কর্তৃপক্ষ তিনি বলেন স্মার্ট মিটার নিয়ে অনেকেই সমস্যায় পড়েছেন অফিস না খুললে আগামী চারদিন পর্যন্ত অন্ধকারে থাকতে হতো আমাদেরকে এটা কিন্তু

না করলে সমস্যা হলো না আজকে আমার বিল শেষ হয়ে গেলো না তো সবাইলেকম প্রবলেম আগের সিস্টেমটাই আমার মতে ভালো এখন তো শেষ হলে এমার্জেন্সি আইতে লাগে আর অনলাইনে দিলে অনেকটা ট্যাক্স কাটে কী কাটে কারোর মিটার চার্জ আছে এগুলো কাটে আর কি আমরা তো আগের সিস্টেমটাই ভালো আছি